এই যে দেখেন বন্ধুরা, ছবির ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এর জন্য আপনার অবশ্যই ইন্টারনেট কানেকশন থাকতে হবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Zakir Tech World YouTube channel থেকে আজকে আমি আপনাদেরকে নতুন একটি ভিডিও দেখাবো। সেটা হচ্ছে আপনারা কিভাবে এক ক্লিকেই একটি ছবির ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে পারবেন। এই যে দেখেন বন্ধুরা, আমি ডেস্কটপে এই ছবিটি রেখেছি। এই ছবির ব্যাকগ্রাউন্ডটি আমি এখন রিমুভ করব। এটা ফটোশপের মাধ্যমেও করা যায়, তো আমি এটা ফটোশপের মাধ্যমে করব না, আমি এটা ইন্টারনেট থেকে করব। ইন্টারনেটে এক ক্লিকেই আপনি এর ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করতে পারবেন। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আমি ডেস্কটপে চলে আসলাম বন্ধুরা। আপনারা এই কাজটি ফোনের মাধ্যমেও করতে পারবেন। আমি যেহেতু কম্পিউটার ব্যবহার করতেছি, এই জন্য আমি কম্পিউটারে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, সবার আগে আমি চলে যাব যে কোনো একটি ব্রাউজার আপনি বেছে নেবেন। এই যে দেখেন বন্ধুরা, এখানে সার্চ ইউআরএল বার দেখতে পাচ্ছেন। সার্চ ইউআরএলে আমরা লিখব remove BG, REMOVE, remove BG. দেখেন বন্ধুরা, লেখার সঙ্গে সঙ্গে কিন্তু অটোমেটিক চলে আসতেছে। তো আমি রিমুভ বিজি রেখে ইন্টারে ক্লিক করব। ক্লিক করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এই যে বন্ধুরা, এখানে প্রথম যে ঘরটি দেখতে পাচ্ছেন, remove background from image for free remove BG, এরপর আপনারা ক্লিক করবেন। তো বন্ধুরা, আমি এর উপর ক্লিক করতেছি। ক্লিক করলাম। ক্লিক করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এই যে দেখেন বন্ধুরা, একটু নিচে ডাউন করবেন। ডাউন করার পর এখানে দেখবেন upload image or drop a file, এই লেখাটি দেখতে পাচ্ছেন। আপলোড ইমেজের উপর আমরা ক্লিক করব। তো বন্ধুরা, আমি আপলোড ইমেজের উপর ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি যে ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন সেই ছবিটি আপনি এখান থেকে চয়েস করে নেবেন। তো আমি যেহেতু ছবিটি ডেস্কটপে রেখেছি, এই জন্য আমি ছবিটি ডেস্কটপ থেকে ছবির উপর ক্লিক করে ওপেনের উপর ক্লিক করব। ক্লিক করার পর আমি একটু অপেক্ষা করব। এই যে দেখেন বন্ধুরা, ছবির ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এর জন্য আপনার অবশ্যই ইন্টারনেট কানেকশন থাকতে হবে। আমার ইন্টারনেটটি একটু স্লো, জন্য একটি দেরি হলো। তো বন্ধুরা, ছবি আপনার background remove হয়ে গিয়েছে। এখন আমরা এটাকে ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য ডান পাশে দেখবেন ডাউনলোড লেখা রয়েছে। তো বন্ধুরা, আমরা ডাউনলোডের উপর ক্লিক করব। আমি ক্লিক করলাম বন্ধুরা। ডাউনলোডের উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন বন্ধুরা, ছবিটি নিচের দিকে কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। এখানে আরেকটি জিনিস রয়েছে, সেটা হচ্ছে আপনি যদি এখান থেকে ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করতে চান তাহলে এখান থেকে অবশ্যই কালারও চেঞ্জ করতে পারবেন। কালার চেঞ্জ করার জন্য আপনাকে ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন বন্ধুরা, ব্যাকগ্রাউন্ড নিউ, ব্যাকগ্রাউন্ড নিউর উপর আপনারা ক্লিক করবেন। তো বন্ধুরা, আমি ব্যাকগ্রাউন্ড নিউ এর উপর আমি ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে অনেকগুলো কালার কিন্তু চলে এসেছে। তো আমি যদি এইটাকে পাসপোর্ট সাইজ করে কেটে নিতে চাই তাহলে আমাকে অবশ্যই ব্যাকগ্রাউন্ড কালার একরকম রাখতে হবে, এক কালার রাখতে হবে। আর আমি যদি ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চাই বা অন্য ব্যাকগ্রাউন্ড দিতে চাই, সিনারি দিতে চাই, তাহলে অবশ্যই এভাবে একটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন বন্ধুরা, ছবির ব্যাকগ্রাউন্ড যে রয়েছে ব্যাকগ্রাউন্ড কিন্তু পরিবর্তন হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আমি এই ব্যাকগ্রাউন্ডটি এরকম রাখবো না, আমি যেহেতু এটা পাসপোর্ট সাইজ করে কেটে নেব, এজন্য আমি এক কালার চয়েস করে নেব। সেই এক কালার চয়েস করার জন্য ফটো লেখা দেখতে পাচ্ছেন, তার ডান পাশে দেখবেন কালার লেখা রয়েছে। তো আমরা কালারের উপর ক্লিক করব। তো বন্ধুরা, আমি কালারের উপর ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন বন্ধুরা, এখানে কিন্তু এক কালার যে রয়েছে অনেকগুলো কালার চলে এসেছে। তো আমি ব্যাকগ্রাউন্ড কালারটি চুজ করে নিলাম। চুজ করে নেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন বন্ধুরা, এইটা কিন্তু ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ হয়ে গিয়েছে, এক কালার রয়েছে। তো আমি এটাকে যদি এখন ডাউনলোড করতে চাই, ডাউনলোড করার জন্য এখানে ক্রস বাটনের উপর আপনারা ক্লিক করবেন। এই যে দেখেন বন্ধুরা, এখানে ক্রস বাটন কিন্তু রয়েছে। তো আমরা ক্রস বাটনের উপর ক্লিক করব। আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন বন্ধুরা, আবার কিন্তু আগের অবস্থায় নিয়ে এসেছে। আপনি এখান থেকে আবার ডাউনলোডের উপর ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন বন্ধুরা, ছবিটি কিন্তু আবার ডাউনলোড হয়ে গিয়েছে। আমি দুইটি ছবি আপনাদেরকে ফটোশপে ওপেন করে দেখিয়ে দিচ্ছি। আমি দুইটি ছবি ফটোশপে নিয়ে আসলাম। এই যে দেখেন বন্ধুরা, আমি প্রথমে যে ছবিটি নিয়েছিলাম এটার কিন্তু ব্যাকগ্রাউন্ড নেই, এটা কিন্তু অটোমেটিক রিমুভ হয়ে গিয়েছে। আপনি এখানে আপনার ইচ্ছে মতো ব্যাকগ্রাউন্ড দিয়ে ছবিটি প্রিন্ট করতে পারেন। তো আমি এই ছবিটি নিব না, আমি যে কালারটি বেছে নিয়ে ডাউনলোড করেছি এটা আমি রেখে দেবো, এটা আমি কাজ করব। তো কাজ করার জন্য আমি পাসপোর্ট সাইজ করে এটা কেটে নেব। দেখেন বন্ধুরা, এর সম্পূর্ণ যে দাড়িটি রয়েছে এটাও কিন্তু খুব সুন্দরভাবে কেটে গিয়েছে। এটা ফটোশপের মাধ্যমে কাটতে গেলে অনেক সময় লাগতো। তো আমি এটা যেহেতু ইন্টারনেট থেকে কেটেছি এজন্য আমার এক ক্লিকে কিন্তু এই কাজটি হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আমি এখন এই ছবিটিকে পাসপোর্ট সাইজ করে কেটে নেব। এই যে দেখেন বন্ধুরা, পাসপোর্ট আকারে ছবিটি তৈরি হয়ে গিয়েছে। এখন আপনি চাইলে এটাকে খুব সহজে প্রিন্ট করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ছিল এইটাই ভিডিও। আপনারা খুব সহজে এভাবে অনলাইন থেকে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড খুব সহজেই রিমুভ করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।